হাই ফ্রেন্ডস, দেখো হালকা বৃষ্টির পর সকালে গ্রামের পরিবেশটা, মাঠের পরিবেশটা কেমন দেখো। এই এক পশলা বৃষ্টি হয়ে গেল। এবার সবাই ধান চাষ করবে, তার জন্য বীজ ফেলেছে। কত সুন্দর সাদা বক দেখো, মাঠে গরু গরু চড়ছে, আকাশে মেঘ, কিন্তু বৃষ্টি বলে কিছুই নেই। কত সুন্দর গ্রামের পরিবেশ। সত্যি বলতে কি, প্রাকৃতিক পরিবেশ দেখলেই মন ভরে যায়।